নমস্কার বন্ধুরা, আজকে বর্তমান পত্রিকায় একটি নিউজ বেরিয়েছে, ওবিসি রায়ে কলেজ অ্যাডমিশন নিয়ে নয়া জটিলতা, সুপ্রিম কোর্টেই ঝুলে এখন ভাগ্য। আমি এই বিষয়ে আগে একটি ভিডিও করে বলেছিলাম যে শুধু কলেজ অ্যাডমিশন নয়, বিভিন্ন কোর্সে যে অ্যাডমিশন এবং চাকরির ক্ষেত্রে কিন্তু নতুন যে রিজার্ভেশন তৈরি হলো তাতে কত পার্সেন্টেজ কি হবে, ওবিসিরা কত পার্সেন্টেজ সুবিধা পাবেন সংরক্ষণের এবং অন্যান্য ক্ষেত্রে কি সংখ্যায় সংরক্ষণটা থাকবে, সেটা নিয়ে আমি আমার আগে ভিডিও করেছি, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। এবং আজকে কি নিউজ এসছে সেটা আপনাদের সাথে প্রথম শেয়ার করছি, তারপর এই বিষয়ে আমার বক্তব্যগুলো আমি বলছি। কলেজ ভর্তিতে নতুন জটিলতার জন্ম দিল কলকাতা হাইকোর্টের ওবিসি বিষয়ক রায়। ভর্তির ক্ষেত্রে ওবিসি ছাত্রছাত্রীরা সংরক্ষণের সুবিধা পাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট বাতিলে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। তবে এখন সুপ্রিম কোর্টে ছুটি থাকায় শুধু ভ্যাকেশন কোর্ট চলছে, ফলে ছুটির পরে আবেদন করতে হবে রাজ্যকে। তাই এখনও হাইকোর্টের রায় কার্যকর। শর্ত সাপেক্ষ সংরক্ষণ দিতে গেলেও সেই রায় নিয়ে সুপ্রিম কোর্টে অন্তত স্থগিতাদেশ পেতে হবে। ইঞ্জিনিয়ারিং এবং জেনারেল ডিগ্রি কলেজের ভর্তি নিয়ে কোন পন্থা নেয় বিকাশ ভবন সেটাই দেখার। এবছর কলেজে ভর্তি হওয়ার কথা ছিল একটি কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে। সূত্রের খবর, পোর্টালে ওবিসি সংরক্ষণের সুযোগ রেখেই তা প্রোগ্রাম করা হয়েছে। এখন নতুন করে তা থেকে ওবিসি বাদ দিতে গেলে গোটা পোর্টালই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ গত বছর শেষ মুহূর্তে রাজ্য তিনের পরিবর্তে চার বছরের স্নাতক কোর্স চালুর সিদ্ধান্ত নেওয়ায় কেন্দ্রীয় পোর্টালটি প্রযুক্তিগত কারণে বাতিল করতে হয়। আইন অভিজ্ঞ মহলের মতে ওবিসি সংরক্ষণের বৈধ অংশটিকে সংরক্ষণ দিতে গেলেও তা সময় সাপেক্ষ বিষয়, কারণ তা পশ্চিমবঙ্গের ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের সঙ্গে আলোচনার ভিত্তিতে বিধানসভায় আইন হিসেবে নতুন করে পাশ করতে হবে। এই জায়গাটা কিন্তু কোর্টের রায়ে খুব পরিষ্কার করে বলা আছে, এই জায়গাটা ভুল ব্যাখ্যা করা হচ্ছে। যে ছেষট্টিটি ক্লাসকে দু হাজার দশের পাঁচই মার্চের আগে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদের কিন্তু বাতিল হয়নি। কোর্টের রায় পরিষ্কার বলা হচ্ছে যে তাদের ক্ষেত্রে সংরক্ষণ থাকবে। আমি সেই অংশটা তুলে ধরছি। তিনশো একান্ন নম্বর পয়েন্টে রায়ের একশো ছিয়াশি পৃষ্ঠায় বলা আছে, hence it is accordingly held that the sixty six classes would be enjoying a seven percentage of reservation. অর্থাৎ সাত শতাংশ রিজার্ভেশন এই ছেষট্টিটি ক্লাস এনজয় করবে, তাহলে সতেরো শতাংশের রিজার্ভেশন থাকছে না। সে বিষয়ে আমি আগেই ভিডিওতে জানিয়েছি বা বলেছি, আপনাদের সাথে বিষয়গুলো আলোচনা করেছি। তো যাই হোক, আমি খবরে ফিরে যাই। তো এই জায়গাটা সঠিক ব্যাখ্যা করা হচ্ছে না। নতুন করে বিধানসভায় বিল পাশ করতে হবে তাদের জন্য, পরবর্তীকালে যাদের হয়েছে, পাঁচই মার্চ দু হাজার দশের পরবর্তীকালে যাদের ক্ষেত্রে সংরক্ষণ হয়েছে তাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, ব্যাকওয়ার্ড ক্লাসকে কিন্তু সেক্ষেত্রে ডিউ সার্ভে করতে হবে। তাই আমি বলেছি যে এই প্রক্রিয়াটা অনেক বেশি সময় সাপেক্ষ, তুলনায় সুপ্রিম কোর্টে স্টে আনাটা কিন্তু যদি স্টে হয় সেটা কম সময়ে হতে পারে, কিন্তু ততদিন পর্যন্ত পুরো বিষয়টাকে কিন্তু আটকে রাখলে হবে না। যা হোক, আমি সংবাদে আসছি।
তাই এখন ওবিসি সংরক্ষণ দেওয়ার ক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে এর পক্ষে রায়দান বা অন্তত হাইকোর্টের অর্ডারে স্থগিতাদেশ প্রদান। তার আগে ওবিসি সংরক্ষণ নিয়ে অ্যাডমিশন প্রক্রিয়া চালু আইনগতভাবে সম্ভব নয়। এই কথাটাও সঠিক হচ্ছে না ব্যাখ্যাটা। অন্যদিকে এই রায়দানের আগেই রাজ্যে প্রায় ছশো পঞ্চাশটি ডিএলএড কলেজে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই অনুযায়ী আবেদনও করেছিল অনেক ওবিসি প্রার্থী। তবে পর্ষদের এক কথা জানাচ্ছেন, রায়ে স্থগিতাদেশ না হলে ওবিসি সংরক্ষণ ডিএলএড এ দেওয়া সম্ভব হবে না, কারণ আবেদন জমা পড়লেও ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়নি। তবে ওবিসি শ্রেণীভুক্ত প্রার্থীদের অন্য এমন কলেজে স্থানান্তর করে দেওয়া যাবে যেখানে আসন ফাঁকা রয়েছে। প্রসঙ্গত, মাহিষ্য এবং মুসলমানদের একটি মঞ্চ চৌঠা জুলাই এই রায়ের বিপক্ষে হাইকোর্ট অভিযানে যেতে চলেছে। এদের অনেকে ডিএলএড এ আবেদন করেছেন। এক্ষেত্রে আরও একটি চিন্তার বিষয় হচ্ছে, ওবিসিদের জন্য নির্ধারিত আসন ছিল সতেরো শতাংশ, তা এক লপ্তে জেনারেল ক্যাটাগরির হয়ে গেলে কলেজগুলি সমস্যায় পড়বে। কারণ কলেজ ভিত্তিক আবেদন হলে দেখা যায় ওবিসিরা যে কলেজে সুযোগ পান সেখান থেকে তাদের অন্য কলেজে যাওয়ার প্রবণতা কম। তবে জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা একসঙ্গে একাধিক কলেজে আবেদন করেন, যেটা তাদের প্রথম পছন্দ সেখানে সুযোগ পেয়ে গেলে অন্যত্র ভর্তি হয়ে থাকলেও সেই কলেজ ছেড়ে চলে আসেন। ফলে শেষ মুহূর্তে আসন ফাঁকা হলে তা কলেজগুলোর পক্ষে আর ভর্তি করা সম্ভব হয় না। এই পরিস্থিতি কিছুটা এড়ানো সম্ভব কেন্দ্রীয় পদ্ধতিতে কাউন্সিলিং এবং ভর্তি প্রক্রিয়া চললে। জয়েন্ট এন্ট্রান্সের মতো ডিগ্রি কলেজে ভর্তি কেন্দ্রীয় পদ্ধতিতে চললে এই হতাশাজনক ছবি কিছুটা পাল্টাবে মনে করছে ওয়াকিবহল মহল। তো আমি কিন্তু আগেই আপনাদের সাথে শেয়ার করেছি যে আগে যে রিজার্ভেশনটা ছিল সেভেন্টিন পার্সেন্ট ধরে ওবিসি এ টেন পার্সেন্ট আর O B C B C seven percent, seventeen percent ধরে সেটা পাল্টাচ্ছে এবং রায়ের ফলে ওবিসিদের ওবিসি এ বি আর থাকছে না। ওবিসিদের যাদের পাঁচই মার্চ দু হাজার দশের আগে ওবিসি সার্টিফিকেট পেয়েছেন তাদের জন্য সেভেন পার্সেন্ট সংরক্ষণ থাকছে এবং এইটা মেনে কিন্তু কলেজে ভর্তি থেকে চাকরি সমস্ত প্রক্রিয়া এখন আপাতত চালাতে হবে, যদি না হাইকোর্টের রায় স্টে হয়, সুপ্রিম কোর্টে গিয়ে বা পরিবর্তন হয়, কিংবা ওই ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন তারা সার্ভে করে নতুন করে ক্লাসগুলোকে অ্যাড করার জন্য ক্যাবিনেটকে রেকমেন্ড করেন এবং ক্যাবিনেট সেটা পাশ করে। তো এইখানে যে সংবাদটি পরিবেশিত হয়েছে তাতে সম্পূর্ণ ওবিসি সংরক্ষণটাকেই বাতিল করে দেওয়া হচ্ছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু এরকম কোনো রায় হয়নি, তাই এটা একটু ভুল ব্যাখ্যা হচ্ছে, এটা মনে হচ্ছে যে এটা সঠিক নয় ব্যাখ্যাটি। তো দেখা যাক আগামী দিনে আরো পরিষ্কার হবে বিষয়গুলো। এখন যেটা দীর্ঘদিন তো কলেজে ভর্তি প্রক্রিয়া বা এই অচল অবস্থা চলতে পারে না, একটা সিদ্ধান্তে আসতেই হবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই এই সংরক্ষণ তালিকা ধরে এগোতে হবে। দেখা যাক কি হয়, আপনাদের সামনে সেটাও তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।